নিউ ইয়র্ক সিটির ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত সৃষ্টি হতে যাচ্ছে। বৃহস্পতিবার নবনির্বাচিত মেয়র জোহরান Mamdani পবিত্র কোরআনের একটি শতাব্দী প্রাচীন দুর্লভ কপি হাতে নিয়ে শপথ গ্রহণ করবেন। নিউ ইয়র্কে এর আগে কোনো মেয়র এই ধর্মগ্রন্থ হাতে শপথ নেননি, তাই এটি শহরের রাজনৈতিক ও ধর্মীয় ঐক্যের এক নতুন অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। ৩৪ বছর বয়সী ডেমোক্রেট মামদানির শপথ গ্রহণের স্থান হিসেবে নির্বাচিত হয়েছে সিটি হলের নিচে অবস্থিত একটি পরিত্যক্ত সাবওয়ে স্টেশন। এই শপথের মাধ্যমে তিনি নিউ ইয়র্কের প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় এবং আফ্রিকান বংশোদ্ভূত মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। মেয়র হিসেবে তার শপথ কোরআনের তিনটি কপির সামনে নেওয়া হবে, যার মধ্যে রয়েছে তার প্রয়াত দাদার একটি এবং ১৮ থেকে ১৯ শতকের একটি পকেট কোরআন। ঐতিহাসিক কোরআনটি নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির Schomburg Center for Research in Black Culture থেকে আনা হয়েছে। মামদানির এই সিদ্ধান্ত নিউ ইয়র্কের বৈচিত্র্যময় নাগরিক জীবনে গভীর প্রতিধ্বনি ফেলেছে। তিনি মুসলিম ও দক্ষিণ এশীয় ভোটারদের শক্তিশালী সমর্থনে এই সাফল্যের অর্জন করেছেন। শপথ অনুষ্ঠানে আমন্ত্রিত থাকবেন প্রবীণ নেতা বার্নি স্যান্ডার্স সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। জোহরান মামদানির শপথ গ্রহণ নিউ ইয়র্কে ধর্মীয় ও সাংস্কৃতিক সম্প্রীতির এক শক্তিশালী প্রতীক হয়ে থাকবে।